এসএসসি 24-এ ভাইরা আপুরা, তোমাদের এসএসসির সিলেবাসটা না হয় শেষ হইলো, কিন্তু কিছুদিন পরেই কিন্তু তোমাদের এইচএসসির সিলেবাস শুরু হচ্ছে। এবং দেখবা কলেজে ওঠার কিছুদিন পরই আনাস ভাই এসে তোমাদেরকে বলবে, এই শালা বুকে হাত দিয়ে বল সিলেবাস শেষ হয়েছে। আমি বলবো না, আনাস ভাই বলবে আর কি। তো তোমাদেরকে আমি এই এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশনের বেসিক একটা পরিসংখ্যান বলি। 2023-এ এসএসসিতে সারা বাংলাদেশে টোটাল জিপিএ 5 পাইছে 1,80,000-এরও কিছু বেশি। এইচএসসিতে সেটা গিয়ে কমে দাঁড়ায় 90,000-এ, মানে হাফেরও কম হয়ে যায়। এবং শুধু তাই না, এইচএসসি শেষে এই যে 90,000 মানুষ এ প্লাস পাইলো, ওরা সবাই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় নাই। ওদের মধ্যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় অ্যারাউন্ড 30,000-এরও বেশি, কারণ সিটই নাই। শুধু তাই না, দেশের যে টপ ইউনিভার্সিটিগুলো আছে, মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো বা ভার্সিটি, ওইগুলোর মধ্যে ভালো ভালো সিট অ্যারাউন্ড 10,000-এর মতো। তার মানে বুঝতেছো, এই যে এসএসসি 24, তোমরা যে মোটামুটি কি 1,50,000 প্লাস, আমার এক্সাক্ট নাম্বারটা দেখা নাই, বাট 1,50,000 প্লাস যে তোমরা এ প্লাস পাইলা, তোমরা সবাই কিন্তু এইচএসসিতে এ প্লাস পাবা না। তোমরা সবাই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে কিংবা ভালো জায়গাতে চান্স পাবা না। ওখান থেকে কয়জন চান্স পাবা? মাত্র 10 থেকে 30,000। এই যে বিশাল বড় একটা নাম্বার কি ক্র্যাশ করবে, কেন করে? কারণ তারা এইচএসসিতে যে অল্প সময়ে গুছানোভাবে পড়াশোনাটুকুকে শেষ করতে হয়, দেন তার মাঝেই যে আবার অ্যাডমিশনের প্রিপারেশন গুছাইতে হয়, ওভারঅল এই ডাইনামিক সিচুয়েশনে কি কি গাইডলাইন্স দরকার, কি কি ম্যাটেরিয়ালস দরকার, এগুলা প্রপারলি ওরা জানে না। না জানার কারণে এসএসসিতে যতটুকু ইজিলি ভালো করে, এইচএসসি কিংবা অ্যাডমিশনে গিয়ে তত ইজিলি মারা খায়, অ্যান্ড then শেষ মুহূর্তে গিয়ে আনাস ভাইয়ের বকা শোনে। তো তোমাদের জন্য এই যে কিছুদিন পর তোমাদের এইচএসসি শুরু হবে, তোমাদের কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে কলেজ কিভাবে চয়েস করবা, তোমাদের বই কোনগুলো চুজ করলে এইচএসসি এবং অ্যাডমিশন বোথ কাভার হবে, খুব ভালো করে কাভার হবে, অ্যান্ড then এইচএসসির পড়াশোনা করার জন্য কোর্সে ফোকাস করবা নাকি প্রাইভেট ব্যাচে ফোকাস করবা নাকি কোচিংয়ে নাকি ব্যাচে টিচারদের ওইগুলোতে ফোকাস করবা। অ্যান্ড ওভারঅল তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো যে অ্যাডমিশনের ভালো জায়গাতে চান্স পাওয়ার জন্য, খুবই টপ জায়গাতে চান্স পাওয়ার জন্য অ্যাডমিশনের টাইমের প্রিপারেশন ইনাফ না। এইচএসসি শুরু থেকে একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে হয়। সেই কঠিন কাজটুকু তোমরা সহজে কিভাবে করবা, এই সব কিছু নিয়ে গাইডলাইন দিতে তোমাদের আনাস ভাইয়া 20 তারিখ দুপুর 2:30টায় একটা কমপ্লিট ফ্রি ওয়েবিনার নিয়ে আসতেছে। ওয়েবিনার জিনিসটা কি? ওয়েবিনার জিনিসটা হচ্ছে একটা অনলাইন সেশন যেখানে তোমরা সবাই জয়েন করতে পারবা, কমেন্টে কোশ্চেন করতে পারবা, তোমাদের মনের যত দুঃখ সুখ আছে এভরিথিং নিয়ে ওখানে আনাস ভাই তোমাদের কোশ্চেন অ্যান্সার দিবেন। প্লাস ওভারঅল এইচএসসির পড়াশোনাটুকুকে কীভাবে শুরু করবা, বই কি চুজ করবা, অ্যান্ড অ্যাডমিশনের পড়া কীভাবে কন্টিনিউ করবা একাডেমিকের সাথে সাথে, অ্যান্ড ওভারঅল রিলেশনশিপ, হ্যান ত্যান হাবি জাবি যত সমস্যা আছে সব কিছু নিয়ে আনাস ভাই তোমাদেরকে গাইড করবেন এন্ড মাঝে মাঝে হালকা পাতলা ঝাড়িও দিবেন। তো তোমরা যদি এই ওয়েবিনারটাতে জয়েন করতে চাও, কমেন্টের ডেসক্রিপশনে দেখো একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে অথবা ওয়েবিনারের লিঙ্ক দেওয়া আছে, ওখানে এখনই তোমার ইনফরমেশনগুলো সাবমিট করে দাও, সো that তুমি সেই 10 থেকে 30 হাজারের একজন হইতে পারো এইচএসসি শেষ করে অ্যাডমিশনে।